সুজি আটাটা দিলাম।
সুজি আর আটা,
হ্যাঁ, মানে চালের গুঁড়ো।
চালের গুঁড়ো। আচ্ছা,
খাবো না, আমি তো দুটো তো খাবো নাকি, তারপরে দেবো না, আমি তো খাবোই।
চিনি ছাড়া করে দেবো?
গুড় দিয়ে খাওয়া যায় তো, খেজুরের গুড় দিয়ে।
আখের গুড় দিয়ে খাবো
না, খেজুরের গুড় দিয়ে, খেজুরের গুড় একটু।
হ্যালো বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আজকে আবারও তোমাদের আরও একবার জানাই স্বাগতম। কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা যে যেখানেই আছো না কেন সেখানে তোমরা সুস্থ আছো আর খুব খুব ভালো আছো। শুভ সকাল বন্ধুরা, এখন মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম, তো এখন দেখো বাড়ি ফিরছি আর সঙ্গে এতগুলো ফুল।
আমাদের মালিক
আজকে দুপুরে খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে, তো একটু ঘুমিয়েছিলাম বলতে একদমই 5 মিনিটের জন্য ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠেছি, তো দেখলে এখন শীতকাল বলে কথা, তো এই শীতের খাবার শীতের সময় না হলে ভালো লাগে না একদম। তো মা এখন রেডি করছে, এখন বানাতে যাব। তো চলো আর কি কি হচ্ছে দেখাবো সবটাই। দেখো রান্নাঘরে এসে দেখি মা কিন্তু পুরো প্রিপারেশান শুরু করে দিয়েছে। তো কি কি হবে আজকে, বোধহয় 2-3 রকমের জিনিস হবে। তো যাই হোক, সেগুলো পরে জানাচ্ছি তোমাদেরকে। তার আগে চলো, মা যখন শুরু করে দিয়েছে তো মার কাছ থেকে আগে একটু জানি যে কি বানাচ্ছে এখন আর কি কি দিচ্ছে আর কি। সবার কিন্তু এই সমস্ত শীতকালীন খাবার বানানোর প্রসেসটা একই রকম হয় না, এক একজন এক এক রকম প্রসেসে বানিয়ে থাকে। কী কী দিয়েছো?
লবণ, সুজি আটাটা দিলাম।
সুজি আর আটা,
হ্যাঁ, মানে চালের গুঁড়ো।
চালের গুঁড়ো। আচ্ছা, দিয়ে ওটাকে মাখতে হবে না ভালো করে?
হুম,
মানে আটা মাখার মতো, তাই তো?
হুম।
যাই হোক, আর একজনের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। ইনি হলেন স্বপন কাকা। দেখতেই পাচ্ছ দুধ দিচ্ছেন। তো উনি যখন আসেন দুধ দিতে, গোটা পাড়ার লোক জানতে পারে যে না, কাকা এবার এসেছেন। কি হবে খই দিলে?
নরম।
বাবা আজকে অফিস যাওয়ার সময়তেই বলে গেছিলো আমাকে বারবার করে যে তোরা কিন্তু খাওয়া দাওয়া সকাল সকাল কমপ্লিট করে নিয়ে যেগুলো যা বানানো সমস্ত কিছু রেডি করে রেখে দিবি। তো সেরকম মানে খাওয়ার পরে আর ইচ্ছে করেনি, একটু শুয়েছিলাম। আর তারপরে ভেবেছিলাম যে একটু গঙ্গা জল আনার জন্য একটু গঙ্গায় যাব, তো তারপরে সেই প্ল্যানটা ক্যান্সেল করি। তো যাই হোক, তারপরে দুপুর হতেই তারপরে সমস্ত কিছু রেডি করে নিয়ে বসি আর কি, জাস্ট বসেছি, তখন দেখি বাবা চলে এসেছে। তো যাই হোক, বাবা যখন চলে এসেছে, বাবাও এই সমস্ত জিনিসগুলো বানাতে টানাতে বেশ ভালোই পারে। তো বাবাও এসে আমাদের সঙ্গে একসঙ্গেই বসে গেল। আর এমনিতেও আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে, বাবার বাড়িতে থাকতে, গ্রামের বাড়িতে থাকাকালীন তখনই যখনই শীতকালে কোনো জিনিস বা পুজোর সময় নাড়ু বলো এগুলো বানানো হতো, তখন মানে আমাদের সবাই, আমরা ছোটো থেকে শুরু করে আমরা দুই ভাই বোন, মানে ভাই আর আমি, সবাই মিলে একসঙ্গে বসে কিন্তু বানাতাম। তো গরম বলে হাত দিতে পারতাম না, তো যেগুলো হয়তো বাবা নাড়ু বানানোর সময় বাবা হয়তো একটু গোল করে দিত, তারপরে সেগুলোকে বসে বসে সুন্দর গোল করতাম। আর Competition হতো যে কে কটা বানাতে পারছে। আজকেও কিন্তু সেম একই জিনিস, মানে আজকে যখন বানাতে বসেছি আমার মনে হচ্ছে যে আমার মানে বাবার মধ্যে বাচ্চামিটা যেন ফিরে চলে এসেছে। বানানোর সময় আমি কটা বানাচ্ছি আর মা কটা বানাচ্ছে সেইটাও কিন্তু হিসেব করে দেখছে আর বারবার করে বলে যাচ্ছে আমি কিন্তু তোদের থেকে বেশি বানিয়ে নিলাম, আমি কিন্তু তোদের থেকে বেশি বানিয়ে নিলাম। এত হাসি পাচ্ছিল না কথাগুলো শুনে, আমি আর মা তো হেসে গড়িয়ে পড়ছি বাবার কথা শুনে। তো যাই হোক, বাবা বললো আমি 50টা বানিয়ে দেবো, 50-এর বেশি না, কিন্তু তোদের থেকে আগে বানাবো 50টা। তো বাবা ওই হিসেব করে 50টা আর কি বানানোর জন্য লেগে পড়েছে। আর এদিকে আমি আর মা দুজন মিলে এখন বানাচ্ছি। আমি আবার দুই দিকেই তাল দিচ্ছিলাম, মানে একবার মায়ের দিকেও আর একবার বাবার দিকেও, হ্যাঁ, যেটা হয়ে থাকে আর কি, তো সেটাই করছিলাম। তো এখন বানানো চলছে, তারপরে একটু পরে এগুলোকে আবার দুধের মধ্যে দিয়ে ফোটানো হবে, তো সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। তো তার আগে চলো এগুলো আগে ঝটপট করে বানিয়ে নিই।
দুধ পুলি হয়ে গেছে, দেখি এবার। এইদিকে এখন হচ্ছে গোকুল পিঠে। সেই দুপুরে শুরু করেছিলাম বানানো, দুপুরে ঘুম টুম তো আজকে পুরো মাথায় তুলে দিয়েছিলাম। তো যাই হোক, এত কিছু বানানো, পরিমাণটাও বেশ অনেকটাই। আর তারপরে এই সমস্ত সময় সাপেক্ষ ব্যাপার, এগুলো বানাতে সত্যি কথা বলতে অনেকটাই সময় লাগে, অনেকটাই সময় লাগে। দুপুরে শুরু করেছি, সন্ধ্যার সময় শেষ হয়েছে। আর তারপরে শেষ হতেই সব যেখানে যেখানে দেওয়ার, যে যে বাড়িতে দেওয়ার সেগুলো সব তুলে রেডি করে দিয়ে চলে এসেছি। তারপরে সেই সকালে ভাত খেয়েছিলাম, খিদে পেয়েছিল, তো চা করার সময় তখন মনে হলো যে না একটু কিছু খাই, তো একটু চাল ভাজা মাখিয়েছিলাম। সন্ধ্যার সময় বেশ একটু চানাচুর, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে চাল ভাজা খেতে দুর্দান্ত লাগে। আর মা যেখান থেকে চাল ভাজাটা কেনে, বাড়িতেই একজন আসেন, একটা আর কি কাকিমা, মুড়ি এবং চাল ভাজা আর কি বিক্রি করতে, ওখান থেকে কেনে। এত সুন্দর চাল ভাজাটা দিয়ে যায় না, খুব ভালো লাগে খেতে। তো সেটাই মাখিয়েছিলাম আমার আর মায়ের জন্য, সেটা দিয়েই চাটা খেলাম সন্ধ্যার সময়। তারপরে একটু ঘুমিয়ে গেছিলাম আজকে, মানে দুপুরে যেহেতু ঘুমোইনি, একভাবে বসে বসে কাজ করছিলাম, তো একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে হঠাৎ মনে পড়লো যে সামনে না একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে মা বাবা তো যাবেই, আর জিনিসপত্র গুছিয়ে নিয়ে যাওয়া, মানে কোন দিন কী শাড়ি পরবে না পরবে সেসব মা তখন ওই কী নিতে কী নেবে উল্টোপাল্টা শাড়ি নিয়ে যাই হোক পরতে হয়, তাই নিয়ে চলে যাবে। তো আমি বলেছিলাম যে তোমার ব্যাগটা আমি গুছিয়ে দেবো, রেডি করে দেবো। তো দেখলাম সময় আছে, তারপরে পরদিনকে আমি আবার দমদমে চলে যাব, তো এর মধ্যে আর আসা হবে না, তাই একদম পুরো মায়ের ব্যাগ গুছানোর জন্য পুরো আলমারি থেকে যত যা শাড়ি ছিল সবকে নামিয়ে, বেছে বেছে নামিয়ে এখন গুছিয়ে দিতে বসেছি, ব্যাগ গুছিয়ে দিতে। আর এমনিতেও না এইসব ব্যাগটা গুছাতে আমার তো খুব ভালো লাগে। হ্যাঁ, আমি যখন নিজেও বাড়ি যখন যাই তখন বা বাড়ি থেকে যখন আসি তখন সুন্দর করে ব্যাগটাকে বেশ গুছিয়ে নিয়ে আসি। শুধু আমার মনে হয় কি এখান থেকে দমদম থেকে আমি মুর্শিদাবাদ যাচ্ছি অথবা মুর্শিদাবাদ থেকে আসছি, আমার মনে হয় আমি যেন একটা কোনো ছোটোখাটো একটা ট্যুরে যাচ্ছি এরকম একটা মনে হয় যখন ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যাওয়া আসা করি। হ্যাঁ, আমার এটাই মনে হয়। তো যাই হোক, হ্যাঁ, কথা বলতে বলতে অনেকগুলোই শাড়ি টাড়ি আমার গোছানো হয়ে গেল। তো রাত্রিটাও অনেকটাই হয়েছে, এরপর আমাদেরকে খাওয়া দাওয়া করে ঘুমোতে হবে, কারণ আবার পরদিনকে আবার সকালবেলা ওঠার একটা ব্যাপার আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। তো তোমরা প্রত্যেকে যারা দেখবে ভিডিওটা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে আজকের ভিডিওটা।
আর চেষ্টা করব আরও তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসার।
শাড়ি পরলে এরকম হবে, তাহলে ভালো লাগে। এরকম সিল্ক।
বেশ কয়েকদিন হলো আমি ঠিকমতো তোমাদের সামনে ভিডিও দিতে পারিনি, তার কারণ প্রচণ্ড ব্যস্ততা, তার সঙ্গে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তো ভিডিও করতেই পারিনি।
গিয়ে আবার চলে আসবো তো, থাকা ধরো একভাবে, সিল্ক ছাড়া তুমি অন্য কিছুক্ষণ থাকতে পারবে
এডিট করে ভিডিও আপলোড দেওয়ার তো পরের কথা, ভিডিও করতেই পারিনি।
বিরক্তি লাগে।
তো এখন যেমন যেমন আমি ভিডিও করব ঠিক সেরকমভাবেই আর কি তোমাদের সামনে আর কি ভিডিওগুলো নিয়ে আসবো। তো অনেকেই কমেন্ট করছো, স্পেশালি পুরোনো ভিডিওগুলো থেকে অনেক অনেক কমেন্ট আসছে।
ও এটা তুলে
আর বেশ কয়েকটা ভিডিও যেগুলো ভীষণ পপুলার হয়েছে সেই ভিডিওগুলোতে তো এখনও কমেন্ট আসে। অনেকে অনেক কিছু জানতে চান, আমি চেষ্টা করি আমার মতো করে আমার সময় মতো সেই সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়া।
এই শাড়িটা খুব ভালো লাগে দেখতে, এই শাড়িটা খুব ভালো লাগে,
তো যারা কমেন্ট করবেন, মানে কি বলবো, একটু সময় আমাকে দেবেন যাতে আপনাদের কমেন্টের রিপ্লাইটা আমি সময়ের মধ্যে দিতে পারি।
হালকা শাড়ি, আবার পাড়টা ছেঁড়া
প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বউ মানুষের।
দেখা হবে আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।